হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। চলো আজকে হেনা করি। চুলটা জানো তো আমার খুব রুক্ষ শুষ্ক হয়ে গেছে আর খুব ঝরেও পড়ছে চুলটা, তাই ভাবলাম আজকে একটু হেনা করব। তাতে যদি চুলটা একটু পড়াটা কম হয় আর রুক্ষ শুষ্কটা চুলটা যেন নরম হয়। আমি এখানে আমার পছন্দের মতো হেনা নিয়ে নিয়েছিলাম, ময়ূরী হেনা। তুমি তোমার পছন্দ মতো হেনা ব্যবহার করতেই পারো। প্রথমে আমি হেনার সাথে ব্যবহার করেছিলাম কফি। কফি চুলে গাঢ় রঙ আনে, চুলকে চকচকে করে তোলে। তারপর আমি চা পাতার সাথে লবঙ্গ ফুটিয়ে নিয়েছিলাম বেশ ভালো করে। লবঙ্গ এবং চা চুলের প্রাকৃতিক বাদামি কালো টোন আনে, চুলকে ঝলমলে করে। তারপর চা আর লবঙ্গ ফোটানো জলটি হেনার সাথে অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। বেশ ভালো মতো মিক্স করে নিতে হবে যেন হেনার কোনো দানা দানা ভাব না থাকে। ভালো করে মিক্স করে নেওয়ার পর তাতে দিয়ে দেব টক দই। টক দই দিলে খুশকি কমায়, চুলকে নরম ও সিল্কি করে। লেবু ব্যবহার করলে খুশকি ও তেল তেলে ভাব দূর করে, মাথা মাথার ত্বক সতেজ করে। আর দিয়ে দিয়েছিলাম নারকেল তেল। নারকেল তেল চুল ময়েশ্চারাইজ করে, শুষ্কতা ও রুক্ষতা ভাব কমায়। আর দিয়েছিলাম ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ চুল মজবুত করে, ভাঙা চুল কমায়, প্রোটিন যোগায় চুলে। মিশ্রণটি দু ঘন্টা রেখে দিতে হবে। তারপর এবার চুলের গোড়া থেকে চুলের ডগ পর্যন্ত খুব সুন্দর করে মিশ্রণটি মাথায় লাগিয়ে নিতে হবে। তারপর সেটা দু ঘন্টা রাখলে পরে চুলে একটা হালকা কালার আসবে, আর তিন ঘন্টা রাখলে বেশ ডিপ একটা কালার আসবে। আমি খুব একটা কালার চাইনি, তাই দু ঘন্টা মতো রেখেছিলাম। তারপর শুধু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। রেজাল্ট কিন্তু খুব ভালো এসেছিলো। আচ্ছা, ব্যবহার করে দেখবেন। বাই।